নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প, সেকালের রায়বাহাদুর। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের নিবেদন। রায়বাহাদুর কর্তব্য কর্মে লিপ্ত ছিলেন। গত কয়েক দিবস হইতে তাহার আহার নিদ্রা নাই বলিলেই চলে। বিদ্রোহ নামার্থ সৈন্য সমবিবাহ হারে তাহাকে গ্রাম হইতে গ্রামান্তরে ফিরিতে হইয়াছে। আইন ভঙ্গকারী জনতার উপর গুলিবর্ষণ করিবার আদেশ দিয়া বিদ্রোহী নেতাগণকে বন্দী করিয়া পলাতক আসামিদের নামে সমন জারি করিয়া কর্তব্যপরায়ণ রায়বাহাদুর গত কয়েক দিবস হইতে আইন এবং শান্তিরক্ষা কার্যে ব্যাপৃত হয়েছিলেন। তিনি শিক্ষিত ভদ্রলোক, এ জাতীয় কার্য করিতে অভ্যস্ত নহেন, কিন্তু দেশের এই দুর্দিনে স্বেচ্ছায় নহে, বাধ্য হইয়াই তাহাকে এই সকল অপ্রিয় কর্তব্য করিতে হইতেছে। তিনি ইহা জানেন যে জনতার উপর গুলিবর্ষণ করিলে অনেক নিরীহ লোকও মারা পড়ে। যাহারা পুলিশ কর্তৃক ধৃত হইয়াছে তাহাদের মধ্যে নির্দোষ লোক থাকাও অসম্ভব নহে। কিন্তু কি করিবেন তিনি? কেহই যে আইনের মর্যাদা রক্ষা করিতেছে না, সকলেই যে আইন ভঙ্গ করিতে বদ্ধপরিকর। এ অবস্থায় নিজের ওজনের বিচার করিয়া চলিলে বিদ্রোহ দমন করা অসম্ভব। বিদ্রোহীদের মনে ত্রাস সঞ্চার করিবার জন্যই মধ্যে মধ্যে বিভীষিকাপূর্ণ বিকটতা প্রয়োজন। এই আকস্মিক বিপদ হইতে যে কোনো উপায়ই হোক দেশকে রক্ষা করা প্রত্যেক সুস্থ মস্তিষ্ক ব্যক্তির একান্ত কর্তব্য। এই কর্তব্যে অবহেলা করিলে অপরাধ। রায়বাহাদুর একাগ্র চিত্রে লিখিতে লাগিলেন। রায়বাহাদুর দেশদ্রোহী নহেন, তিনিও স্বদেশ হিতৈষী। কিসে দেশের মঙ্গল, কিসে দেশের অমঙ্গল তাহা তাহার অবিদিত থাকিবার কথা নহে। তিনি বিশ্ববিদ্যালয় কর্তৃক কৃতি ছাত্র, ইতিহাসে প্রথম শ্রেণীর এম এ। এতকাল শাসন বিভাগে কর্ম করিয়া তিনি দেশের কার্যই করিতেছেন এবং মর্মে মর্মে ইহাই বুঝিতেছেন যে ব্রিটিশ রাজশক্তির আনুগত্য করিলেই ভবিষ্যতে হয়তো আমরা কোনো দিন আয়ত্ত শাসনের যোগ্যতা লাভ করিলেও করিতে পারি। ইহা ছাড়া অন্য কোনো পন্থা নাই। যাহারা অন্য পন্থার কথা চিন্তা করিয়া স্বল্পবুদ্ধি অথবা দুর্বুদ্ধি উত্তেজনা প্রবণ জনতাকে বিপথে চালিত করেন এবং দেশের অগ্রগতিকে পিছাইয়া দেন, তাহারা ঊর্ধ্বগামী বাতুল মাত্র, গারদেই তাহাদের যোগ্য স্থান। ঈষৎ ভুরু কুঞ্চিত করিয়া রায়বাহাদুর লেখনী সংযত করিলেন। দূরে একটা কোলাহল শোনা যাইতেছে, কিন্তু সময় নষ্ট করিলে চলিবে না। রিপোর্টটা আজই লিখিতে লিখিয়া ফেলিতেই হইবে। আবার তিনি কাজে মন দিলেন।
লুঠতরাজ করিলে আমরা স্বাধীন হইব? রেল স্টেশন, পুলিশ অফিস পোড়াইয়া দিলে স্বরাজ হইবে? টেলিগ্রাফ তার কাটিলে ব্রিটিশ সাম্রাজ্য পঙ্গু হইয়া যাইবে? ইহারা খ্যাপা না পাগল? যদি স্বাধীনতা পাওয়া যায় তাহাদের দৌলতেই যাইবে। ইতিহাসের নজির তুলিয়া রায়বাহাদুর অনায়াসে প্রমাণ করিয়া দিতে পারেন ইংরেজ শাসনের প্রভাবে আমরা কিরূপ সৈন্য সৈন্য সুসভা আত্মসচেতন জাতিতে পরিণত হইতেছি এবং ভবিষ্যতে ক্রমশ কিরূপ সুস্পষ্ট সুপক্ষ হইয়া অবিমিশ্রিত স্বাধীনতা লাভে সমর্থ হইব। এখনও যে আমরা অযোগ্য তাহাতে সন্দেহ নাই। এই অসামর্থ্য আত্মকলহল পরায়ণ সুবিধাবাদী ব্যক্তিকেন্দ্রিক জনতাকে পূর্ণ স্বাধীনতা দেওয়া অর্থহীন। যোগ্য হইলে ব্রিটিশ জাতি যে আমাদের স্বাধীনতা দিতে ইতস্তত করিবেন না, এ বিষয়ে রায়বাহাদুর নিঃসন্দেহ। যোগ্যতার সমাদর করিতে ব্রিটিশ জাতি কখনো পরাক্ষ নহেন, ইহার প্রমাণ তিনি নিজেই। অখ্যাত বংশে ইহার জন্ম, দরিদ্র বিধবার একমাত্র পুত্র তিনি। অসীম কষ্ট সহ্য করিয়া প্রভূত অর্ধবয়স্ককালে তিনি বিদ্যা অর্জন করিয়াছিলেন। পুণ্যাগ্রাহী ইংরেজ তাহার সে দুরূহ প্রত্যাশার তপস্যার জন্য অবিশিষ্ট বরদান করিয়াছিলেন। বন্দে মাতরম ইনকলাব জিন্দাবাদ কোলাহলটা ক্রমশ নিকটবর্তী ও প্রবল হইয়া উঠিল। বন্দে মাতরম ইনকলাব জিন্দাবাদ, বন্দে মাতরম ইনকলাব জিন্দাবাদ, বন্দে মাতরম ইনকলাব জিন্দাবাদ। চিৎকার ভীষণ হইতে হইতে ভীষণতর হইয়া উঠিল। দুম গুলিবর্ষণ শুরু হইয়া গেল। তারপর সব চুপ। রায়বাহাদুর উঠিয়া বাহিরে আসিয়া দাঁড়াইলেন। দেখিলেন ভীরুর দল ছত্রভঙ্গ হইয়া পালাইতেছে। একটা লোক পড়িয়া আছে, বোধহয় মারা গিয়াছে। তাহার হাতে কংগ্রেসের পতাকা। রায়বাহাদুর নামিয়া গেলেন। রক্তাক্ত দেহটার পানে চাহিয়া ক্ষণিকের জন্য তাহার হৃৎস্পন্দন থামিয়া গেল। তাহারই জ্যেষ্ঠ পুত্র। ক্ষণিকের জন্য তিনি বিমূঢ়র মতো দাঁড়াইয়া রহিলেন, কিন্তু তাহা ক্ষণিকের জন্যই। পর মুহূর্তেই মোটরে চড়িয়া কমিশনার ভবনের উদ্দেশ্যে তিনি ছুটিতে লাগিলেন। নির্দোষ ছেলেটার হঠকারিতার জন্যই ক্ষমা প্রার্থনা করিতে হইবে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।